হুই, আজ হচ্ছে ডে টু। আজ আমাদের মাঝে আর ঠাকুর নেই। আজ আমি আছি, সূর্য সায়ন হান্টার বয় রিক আছে, শ্রীজীব রিক কাঁড়ার আছে। আজকে আমাদের মাঝে ঠাকুর নেই, ঠাকুরের শরীরটা খুব খারাপ হয়ে গেছে।
এবং আমাদের মাঝখানে আজকে ঠাকুরের মতন ঠাকুরের মুখ দেওয়া ঠাকুর আছে, মানে RjD আছে আমাদের মাঝে।
কিন্তু
আমাদের আর ঠাকুরকে মানে
ঠাকুর ওপাশে যাচ্ছিল চার পায়ে হেঁটে, একদম
ঠাকুর একটা জোপারের অভাবে ওখানে পড়ে আছে।
ঠাকুরের প্রতীকী, ঠিক আছে। তো ওটা দেখলাম, দেখে মনে হলো যে হ্যাঁ, ঠাকুর যদি আমাদের সাথে থাকতো তাহলে খুব ভালো হতো। কিন্তু this is very unfortunate life সবার।
Riju Riju এইখানে জুতোটা দেখা, ঠাকুরের জুতো পরে বেরিয়েছে, কি অবস্থা করেছে
হ্যাঁ, ঠাকুর ঠাকুরকে নিয়ে এসেছে, ঠাকুরের জুতো পরে এসেছে, ঠাকুরের জুতোর এইরকম অবস্থা করে দিয়েছে।
কোথায় না তো ওই না তো না ভাই, না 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 না,
তো life is very unfortunate, unpredictable, আর কি বলা যায়, লাইফের কোনো গ্যারেন্টি নেই, কার কখন কিভাবে কি হয়ে যেতে পারে। তো ঠাকুর আমাদের মাঝে কাল ছিলেন, আজ নেই।
আমরা আজ আছি কাল নেই, কাল আছি আজ
খুব দুঃখ হচ্ছে, আফসোস হচ্ছে, কিন্তু আমাদের এই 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 জীবনের কঠিন সত্যিটা নিয়ে এগিয়ে যেতে হবে,
এই সত্যিটা নিয়ে এগিয়ে যেতে হবে, কিছু করার তো নেই।
আমাদের কিছু করার নেই। আমরা চেয়েছিলাম ঠাকুর যাতে আসে আমাদের সাথে, এ করে, সকালবেলা বেরিয়ে যে চা ফা যে খাবো টাবো, না,
ঠাকুর থাকুক, ঠাকুর আছেন কিন্তু, ঠাকুর কিন্তু আমাদের সাথেই ঠাকুর কিন্তু আমাদের সাথেই আছে,
ঠাকুর তো বিলীন হয়ে গেছে আকাশে বাতাসে হাওয়ায় রোদে। এই এই এইরকম ভাবে তো ঠাকুর কথা বলতে পারবে না। বাই the way, আমাদের আজকে ডে টু শুরু হয়ে গেছে, তো দেখা যাক আজকে কি এ হয়। আমি তো I am not professional lifestyle blogger, তো যা হবে হবে, আর এটা আমার ইউটিউব চ্যানেলেই যাবে, কিচ্ছু যায় আসে না যে কীরকম কন্টেন্ট হচ্ছে না হচ্ছে, এটা জাস্ট মেমারিকে memory capture. Yes yes yes, okay.
সারা জীবন এটাই থেকে যাবে।
সারা জীবন থাকবে না ভাই, আমার যদি ইউটিউব চ্যানেলটা চলে যায়, ইউটিউব চ্যানেলটা চলে গেলে কি করে হবে?
না, ইউটিউবে ছাড়লে তো সারা জীবন থেকে যাবে, আমরা থাকি কি না থাকি।
শ্রীজীব কিন্তু কঠোর পরিশ্রম করছে, চারটে কন্টেন্ট যদি ভালো উঠে যায়
আজকে
শ্রীজীবের। ও by the way by the way এখানে একটা সেলিব্রেটিং একটা ব্যাপার আছে। আমাদের মাঝে আইফোন ব্লগার আছে, মানে আইফোন আছে ওর কাছে, আমাদের কাছে তো নেই, আমাদের কাছে কারোর কাছেই নেই, ওর কাছে আইফোন আছে।
বাবা।
ঠিক আছে, টাটা, আবার দেখা।
আর S twenty four ultra
ultra ultra ultra ultra
ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরে।
কালকে দুটো ফোন হাতে নিয়ে যাচ্ছিলাম, দু লাখ টাকা হারিয়ে যাওয়ার ভয় নিয়ে চলছিলাম সবসময়।
বরং আমি বরং এখানে সব থেকে গরিব হচ্ছে আমি। এই যে
এই যে চশমাটা, চশমাটা কি আছে?
রেভ্যান
রেব্যান।
নকল, নকল দেবেন, নকল, একদম নকল।
যারা জানে তারা জানে।
আমারটাও তো আমারটাও তো নকল আলট্রা।
আর আমারও তো প্যাকেট দিয়ে কেনা আইফোন, সেই এই ইউটিউব দিয়ে দেখে গেলাম না,
হ্যাঁ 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 হ্যাঁ
দু হাজার টাকায় দুটো পনেরো দিয়েছে।
ঠিক আছে, হাত ব্যথা করছে, আবার পরে কথা হচ্ছে, বাই।
দোলা ভাই, দোলা দোলা ভাই দোলা, ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে ভাই।
Oh my God, oh my, oh my gosh.
This is R J D, একদম চুপ। হ্যাঁ
পারিনি, এটা বলবে না স্যার, আমি ঠান্ডা জলই চান করে অভ্যস্ত।
কি তোর কি হয়েছে আজকে?
আমার কিছু হয় নেশা হয়ে গেছে।
হয়নি কিন্তু
আরে কি বলছিস রে, সকালবেলা বোনের গুসুকে বাবা
তো জানিস না
ঘুমানি দিচ্ছিলাম ভাই, ঘুমানি হতে যাচ্ছিলাম।
আমাদের বন্ধুত্বে এতই দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অবস্থাটা দেখিয়ে দিচ্ছি। এই যে
ভাই আমি এদিকে বসে যাচ্ছি, আমার কোনো অসুবিধা নেই।
এটা নিয়ে রাতে হবে। শ্রীজি মুখটা বের কর।
এইটা নিয়ে হবে হবে এটাই হবে।
মানে
আমি আমাকে এই তো আমি কর্নারে চেপে এই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এরকম করে।
এক ফোঁটা কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়বে না, এক ইঞ্চি না। এটা নিয়ে রাতে কথা হবে।
<laughs> সূর্য সূর্য, কোনো কথা হবে না।
এই সূর্য এদিকে তাকা, ওকে তো নিচ্ছি।
কি তোর ভাই
আজকে আমাদের ডে টু, আমাদের অনেক কিছু ব্লগ করার কথা ছিল, মেনলি আমারই অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু কিছুই হলো না, কারণ আমরা প্রচুর এনজয় করেছি আর সেগুলো সবসময় ক্যামেরা অন করে দেখানো সম্ভব নয়। কিন্তু তাও আমরা এই খেতে বসার সময় মনে হলো অনেকক্ষণ বসেছিলাম, অর্ডার টর্ডার আসছিল না, এ হচ্ছিল না, তারপরে আমরা অর্ডার দিলাম, ঠিক আছে। তো খাবারগুলো এসে গেছে, খাবারগুলো একবার দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে দেখতে। ও বাই the way, এটা হচ্ছে দীপ চক্রবর্তী, আর কতবারই বা ইন্ট্রোডিউস করাবো। এটা হচ্ছে শ্রীজীব কাঁড়ার, এটা হচ্ছে সূর্য, আর এগুলো হচ্ছে খাবার।
এত কিছু খাবার দেখা
কেন কি হবে সূর্য?
না, কালকেই তো বলছিলি দেখাবি না, তাই
কেউ নজর লাগিয়ে দেবে?
বলা যায় না। হলে এসে হয়তো যে আসেনি সেই হয়তো, যে আসেনি, যে মানে যার আসার কথা ছিল।
কে নজর লাগিয়ে? কে আসেনি? যে মানে কে? যে মানে কে? কার আসার কথা?
তো যে ওর নামই তো জে জে।
ধরি যে।
হ্যালো।
বাই।
রসিক যারা জানে ভাড়া পুলিশ চান ওই নদী মাসে মাসে আছে রে জুয়া, রসিক যারা।
প্রশ্নটা হচ্ছে বাউলরা বাউলরা কেন গানই গাইলো গাইলো নাচলো না কেন? গান গাওয়ার স্টার্টিংটা কি জন্য? মানে শুরু যে করলো গান গাওয়াটা কি ভেবে কি করে?
মানুষকে মনোরঞ্জন দেবে অর্থ হচ্ছে কি বলো তো বাবা, তুমি একটা হ্যাঁ ব্যঞ্জন আছে, মানে সুরের মধ্যে একটা যে তাল, তুমি এটা তো টেস্ট না যে নাচবে, আবার তুমি যদি বলো একটু নাচছো, তাহলে তোমাকে মনোরঞ্জন দেওয়ার জন্য নাচতেও হবে।
কিন্তু গানগুলোর মধ্যে তো একটা ব্যঞ্জনা আছে, এ আছে, তো সেইটা মানে কিন্তু গান গাওয়ার তো একটা মানে অন্তর্নিহিত একটা মানে আছে, গানগুলো তো প্রচুর মানে মিনিংফুল, তো তাই জন্য
হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ নিশ্চয়। তোমার তুমি যদি ভালোবাসো, তুমি যদি গানকে ভালোবাসো, তোমার জ্ঞানই থেকে গান আপনি তোমার নাচ বেরোবে, নাচটা আপনি বেরিয়ে আসবে, যে গাইবে তারও বেরোবে, তুমি শুনবে তোমারও বেরোবে।
হ্যাঁ,
এই হলো একটা জ্ঞান, গান হলো জ্ঞান।
কিন্তু তাহলে মানে গানটা যে গাইলো, গানটা তো নিজেরাই লিখছে,
নিজেরা সবাই লেখে না, না
সবাই লেখে না? তাহলে
সুর দিয়ে সেই ম্যাচটা ম্যাচে দিয়ে গানটা তুমি যখন লিখছো সেটা তোমার তো তাল গাইতে আসে কি লিখছো?
কেউ হয়তো সুর দিলে, কেউ হয়তো গাইলে, এরকম হয়। আবার কেউ নিজে গায়, নিজে সুর করে, নিজেই গায়, নিজেই লেখে, এমনও আছে।
বাবা বলি যে বাবা আজকে
বাউল হচ্ছে দুই মত, একটা বাহির জগৎ, একটা অন্তর্জগৎ। একটা বাইরের জগতের মানে, একটা ভিতরের জগতের মানে। তাছাড়া বাউল হয় না।
আর বাউল কাকে বলে?
উপরে ভাব নিয়ে বোঝাবে, কিন্তু সেইটা হ্যাঁ ভিতরে যদি
না, কিন্তু বাউল কাকে বলে?
হ্যাঁ, ওটাই তো জানি না।
যাওয়া হয়,
বাউল মানে এটা কি?
মানে
সবাই বাউলটাই জানে না, বাউলটাই জানে না, না জানে না তো সব বাউল জানে না।
বসো বসো বাবা, চেপে বসো।
মানে বাউল মানে বায়ু, বায়ু, হ্যাঁ, বায়ু ওইটা থেকে আসছে, মানে বায়ু থেকে সব গানটার সব, মানে হাওয়া থেকে।
আসে না। হ্যাঁ,
হাওয়া যদি না থাকে তাহলে এই তো বন্ধ হয়ে যাবে, খাঁচা ফাঁকা যাবে, চলে যাবে উড়ে, নাকি? ওই হাওয়াটার জন্যই আজকে বেঁচে আছে ফুসফুসে, নাকি বলো?
বাউল হচ্ছে অন্তরঙ্গের গান, দেহ নিয়ে গান। সিনেমাতে এক ধরনের গান হয় আলাদা, আর বাউল হচ্ছে কি, লোকগীতি আর বাউল আলাদা। লোকগীতি হচ্ছে মানে বাস্তবকে বাস্তবকে রূপ ধরে গান লেখে, হ্যাঁ, ওর এক পক্ষ মান্না থাকতে হবে, কিন্তু বাউলের দুই মত মানে থাকতে হবে,
মানে একটা তো বললে।
একটা বাহ্যিক জগৎ, একটা অন্তর্জগৎ, মানে উপরের কথা একটা ভিতরের কথা। এবার যে যেমন সে তেমন।